তো আনোয়ার আলি, যাই হোক, আমি বলি East Bengal এবং মোহনবাগানের সমর্থকরা খুব মন দিয়ে শুনবেন, কিছু কথা বলছি। সেটা হচ্ছে যে আনোয়ার আলি জাতীয় দলের একজন সেন্টার ব্যাক, অসাধারণ খেলোয়াড়, ভালো খেলোয়াড়। এমবিএসজির সঙ্গে তার একটা মনোমালিন্য তৈরি হয়েছে। কথাটা ঠিক না ভুল? একশো শতাংশ ঠিক, একশো শতাংশ ঠিক। It's a genuine news. কেন হয়েছে, কি কারণে হয়েছে আপনারা কিছু কিছু জানেন, আমি কিছু ভেতরের খবর আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এবং সবথেকে বড় কথা, East Bengal সমর্থকরা মানে আমরা আমরা কি আনোয়ার আলীর বিষয়ে ইন্টারেস্টেড হতে পারি? কারণ কি আমাদের সেন্টার ব্যাক দরকার, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আমরা কতটা ইন্টারেস্টেড হতে পারি বা হওয়া উচিত সেটাও আলোচনা করব। দেখুন, প্রথম কথা, আনোয়ার আলীর সাথে এমবিএসজির একটা লোন ডিল আছে। আনোয়ার আলী জেনুইন দিল্লি এফসির ফুটবলার এবং দিল্লি এফসির সঙ্গে আনোয়ার আলীর চুক্তি কত সাল পর্যন্ত জানেন? দু হাজার একত্রিশ সাল পর্যন্ত। এটা সচরাচর দেখা যায় না। মানে আনোয়ার আলীর সঙ্গে দিল্লি এফসি চুক্তি যখন শেষ হবে তখন আনোয়ার আলীর বয়স তিরিশের বেশি হয়ে যাবে, তখন সে ভারতীয় ফুটবলের ক্ষেত্রে বলছি, তখন সে তার কেরিয়ারে প্রাইম টাইম প্রায় শেষ করতে চলেছে, এরকম অবস্থায়। তার মানে দিল্লি এফসি এই ফুটবলারটাকে নিয়ে পুরো ব্যবসা করতে পারবে, এই একটা তার মানে প্রভিশন তারা রেখেই দিয়েছে। এখন যেটা বিষয় সেটা হচ্ছে দু হাজার একুশ সালে দিল্লি এফসির থেকে আনোয়ার আলী এফসি গোয়া যায়। অসাধারণ একটা ফুটবল সে বছর আনোয়ার আলি খেলেছে এবং আপনারা আনোয়ার আলী এই কামব্যাক স্টোরিটা তো আপনারা জানেন, এটা একটা অসাধারণ স্টোরি, শুধু ফুটবল নয়, ভারতীয় যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে, যে একটা অসুস্থ মানুষ সে কীভাবে সুস্থ হয়ে ওঠে এবং তাকে অন্যান্য ফুটবল দল নেওয়ার কথা সেরকমভাবে চিন্তাও করতে পারে না, সেক্ষেত্রে তার সে একটা ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়, তারপর আইএসএলে খেলার সুযোগ পায় এবং আইএসএলে অসাধারণ পারফরমেন্স করে এফসি গোয়ার হয়ে। এবং তার পরের বছর সেই লোন ডিলটা যখন শেষ হলো, তার পরের বছর এমবিএসজি কিন্তু বসে থাকেনি, তাকে নিয়ে নিল এবং দু হাজার সাতাশ অবধি এমবিএসজির সঙ্গে চুক্তি আছে। কিন্তু এইখানে এখন সমস্যাটা কোথায়? কোনো দলের কি ভারতীয় সেন্টার ব্যাক দরকার নেই? যে কোনো দলের ভারতীয় সেন্টার ব্যাক দরকার আছে, অবভিয়াসলি দরকার আছে। তুমি আপনি যত বেশি যত ভালো ভালো বিদেশি সেন্টার ব্যাক আনুন না কেন, ভারতীয় সেন্টার ব্যাক দরকার আছে।
কিন্তু এক্ষেত্রে সমস্যাটা কী হচ্ছে? সমস্যাটা হচ্ছে এমবিএসজি নিজের খেলোয়াড় আনোয়ার আলি নয়। বছরের মাঝে আনোয়ার আলি একটা এমন পে হাইক দাবি করছেন, সেটা এমবিএসজির তরফ থেকে মেনে নেওয়া হচ্ছে না। কারণ কি, একটা কথা মনে রাখবেন, এখানে একটা কর্পোরেট স্ট্রাকচার কাজ করে। আরপিএসজি একটা কর্পোরেট রুল আছে, তারা সেই রুল অনুযায়ী একটা হাইক দেয়। ইমামিরও সেম জিনিস রয়েছে। মানে ইমোশনালি এখানে বিচার করা হয় না, ঠিক আছে? ফুটবলটাই এখন এই জায়গায় নেই, ইমোশনালি এখানে বিচার করা হয় না। তো এক্স্যাক্টলি এখন আনোয়ার আলি যেটা করছেন, প্রীতম কোটালও এই অনেকটা এই কাজই করে গিয়েছিলেন এবং তার সঙ্গে ম্যানেজমেন্টের একটা মনোমালিন্য তৈরি হয়েছিল এবং সে অন্য ক্লাবে চলে গিয়েছিল। বছরের মাঝে চুক্তি অনুযায়ী পে হাইকটা ওকে, বা চুক্তির বাইরে গিয়ে যদি আপনি তার ওপরে পে হাইক চান বা তার ওপরে বেশি টাকা চান, তাহলে সেখানে সমস্যাটা তৈরি হতে পারে। এক্ষেত্রে আনোয়ার আলীর ক্ষেত্রে সেই সমস্যাটা তৈরি হচ্ছে। আনোয়ার আলি এবং তার এখানে বলে রাখা ভালো যে এখানে একজন মিডলম্যান আছে দিল্লি এফসি আর আনোয়ার আলীর মাঝে, ঠিক আছে? তার নাম আমি করব না, করার কোনো প্রয়োজনই নেই। কলকাতা ফুটবল যারা ফলো করেন তারা সকলেই তার নাম জানেন এবং সে খুব স্বচ্ছ চরিত্রের মানুষ নন, সেটা সকলেই জানেন। তো এমবিএসজির সঙ্গে আনোয়ার আলীর যখন ডিল হয়, সেই ডিলটার মাঝে এই লোকটা দাঁড়িয়েছিল, ঠিক আছে? তো এটাও বলতে হবে যে এই লোকটা কিন্তু আনোয়ার আলীকে মূল স্রোতে ফিরিয়ে আনতে অনেকটা অনেক তার একটা ভূমিকা রয়েছে। সুতরাং সে সেই ডিভিডেন্ডটা তো সে নিতেই চাইবে। তো যেটা মনে করা হচ্ছে, দেখুন আমার সোর্স দুতরফেই আছে, ঠিক আছে? এই বিষয়টা যখন হয়েছে দুপুরের পর থেকে, তারপরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করেছিলাম। তো যেটা জানতে পারলাম যে এই যে মাঝে যে লোকটা দাঁড়িয়ে আছে, এই লোকটার বিশাল বড় ভূমিকা আছে যে আনোয়ার আলি হঠাৎ করে কেন বিদ্রোহী হয়ে উঠল, হঠাৎ করে কে সে কেন পে হাইক চাইতে লাগলো, তার যেটা মানে হওয়া উচিত তার থেকে বেশি টাকা কেন চাইতে লাগলো। তো এই লোকটার অনেক বড় রোল আছে এবং এই লোকটা বেশ কিছু জায়গাতে আনোয়ার আলি থাকতে চায় না, বেরিয়ে যেতে চায়, এই খবরটা ইনজেক্ট করতে লাগলো। তারপরে সোশ্যাল মিডিয়াটা বাস তৈরি হলো। এমবিএসজি জনতাও সেটা ভালোভাবে নেবে কি খারাপভাবে নেবে সেটা তাদের ব্যাপার। ইস্টবেঙ্গল জনতা অতিরিক্ত উৎসাহী হয়ে উঠবে। শুধু Anwar Ali will be in news, এই লোকটা সেটাই চাইছিল এবং সেটাই কিন্তু এই মুহূর্তে হচ্ছে। আনোয়ার আলি কিন্তু খবরের শিরোনামে চলে এসেছে এবং আমাকেও আনোয়ার আলীকে নিয়ে কথা বলতে হচ্ছে।
এখন আনোয়ার আলি বেশি টাকা চায়, যা তার এবছর তাকে যা দেওয়ার কথা ছিল সেই টাকাটা থেকে বেশি টাকা চেয়ে চায়, কিন্তু তাকে কেন এমবিএসজি এটা দেবে? আমি ওই বললাম কর্পোরেট রুল হিসেব অনুযায়ী আনোয়ার আলি এবছর এমবিএসজির হয়ে লাস্ট এবছর মানে লাস্ট যে ফুটবলিং সিজনটা ছিল ষোলোটা ম্যাচ খেলেছে, তেরোটা ম্যাচ আইএসএলে খেলেছে আর তিনটে ম্যাচ আইএসএল প্লে অফে খেলেছে। এই জায়গায় দাঁড়িয়ে এমবিএসজি ম্যানেজমেন্ট মনে করছে this is not enough, যে ফি হাইকটা হওয়ার কথা ছিল সেটাই হবে, ওভার the board আরেকটা এর থেকে বেশি ফি হাইক করার মতো এমন কিছু তুমি করনি যে তোমাকে অতিরিক্ত যা চুক্তি ছিল তার বাইরে টাকা দিতে হবে। এইখানেই এই প্লেয়ারটা বা তার আশেপাশে যারা আছে তাকে যারা চালায় তারা মেনে নিতে চাইছে না। এখন আনোয়ার আলি কি ইচ্ছা করলে অন্য ক্লাবে চলে যেতে পারে? কোনো সম্ভাবনাই নেই, পারেই না। যদি এমবিএসজি মনে করে তাহলে আনোয়ার আলীকে তার চুক্তি থেকে মুক্তি দিতে পারে। এই চুক্তি থেকে মুক্তি দেওয়ার বিষয়টা কিন্তু এমবিএসজির হাতে রয়েছে, কারণ কি চুক্তি বলছে দু হাজার সাতাশ অবধি রয়েছে তার চুক্তি। এখন যদি সে চুক্তি থেকে মুক্তি পায় তাহলে সে ফিরে যাবে দিল্লি এফসির কাছে এবং দিল্লি এফসি তাকে অন্য ক্লাবে লোন আউট করবে। অবভিয়াসলি সে তো নিজের কাছে রাখবে না। আর দিল্লি এফসি কী হলো, মানে সেরকমভাবে তো ভারতীয় ফুটবলে বিশাল নাম হয়ে উঠতে পারলো না। তো যাই হোক, দিল্লি এফসি অন্য ক্লাবে লোন আউট করবে তাকে, তাকে নিয়ে একটা ব্যবসা আবার শুরু হবে। কিন্তু এখনও পর্যন্ত আনোয়ার আলীকে এমবিএসজি ছেড়ে দিচ্ছে সেরকম নিশ্চয়তা পাওয়া যায়নি। হয়তো ছেড়ে দেবে, হয়তো দেবে, আগামী কালকে দিতে পারে, পরশু দিতে পারে, তার পরের দিন দিতে পারে, হয়তো দেবে। কারণ কি এটাও ঠিক, এটাও আপনারা যেটা জেনেছেন সেটাও ঠিক যে অনিচ্ছুক ঘোড়াকে তারা রাখতে চাইছে না। এবং বেশ কিছু বিষয় আছে গত বছর, সেই বিষয়গুলো কিন্তু এমবিএসজির ম্যানেজমেন্ট খুব একটা ভালোভাবে দেখেনি, যেটা আমি খবর পেলাম। তো যদি ছেড়ে দেয় তো সেক্ষেত্রে there is a chance east বেঙ্গলের জন্য, এবার আমি আমাদের কথায় আসছি, there is a chance যে ইস্টবেঙ্গল দিল্লি এফসির সঙ্গে গিয়ে কথা বলতে পারে, বা ইস্টবেঙ্গল সরাসরি এমবিএসজির সঙ্গেও কথা বলতে পারে। দ্যাট সে যে আপনারা যদি ছেড়ে যান আমরা, কিন্তু দুটো ক্লাবের মধ্যে সম্পর্ক সেই জায়গায় নেই, আপনারা জানেন, অন্তত খেলোয়াড় লেনদেনের ক্ষেত্রে, যার উদাহরণ খুব কমই আছে এই কয়েকটা বছরে। দিল্লি এফসির সাথে যদি ছেড়ে দেয় এমবিএসজি, দিল্লি এফসিতে ফিরে যাবে at the end of the loan deal, end তো হচ্ছে না, মাঝেই ফিরে যাবে, তো দিল্লি এফসির সাথে কথা হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর কোনো রকমের কোনো সম্ভাবনা নেই।
অনেকে জানতে চেয়েছেন আমাকে, আমি দেখলাম অনেক হোয়াটসঅ্যাপে আমার কাছে মেসেজ এলো যে দাদা East Bengal কি কোনো লিঙ্ক আপ তৈরি করেছে আনোয়ার আলীর সাথে? No, there is no link up, there is zero link up. East Bengal Anwar আলীর বিষয়ে এখনও পর্যন্ত কোনো রকমের কোনো ইন্টারেস্ট দেখায়নি। আবার সাফ করছি, East Bengal আনোয়ার আলীর জন্য এখনও পর্যন্ত কোনো রকমের কোনো ইন্টারেস্ট দেখায়নি। আগামী কালকের কথা বলতে পারবো না, সেটা ভবিষ্যৎ তো আমার ঈশ্বর দেখতে পান, এক আমাদের পক্ষে তো সেটা মানুষের পক্ষে ভবিষ্যৎ দেখা তো সম্ভব হয় না। অনুমান করে বলতে পারি, যদি আনোয়ার আলীকে ছেড়ে দেওয়া হয় এমবিএসজির থেকে, East Bengal হয়তো জেলে যেতে পারে। আমি বলবো যাওয়াটা উচিত। একজন ভালো ডিফেন্ডার আমাদের, একজন ভালো সেন্টার ব্যাক আমাদের ওই জায়গাতে কিন্তু খেলোয়াড় দরকার আছে। Badly we need a centre back. তো উচিতের কথা আমি বলছি, নিশ্চয়তার কথা কিন্তু আমি বলছি না। এটা খুব ভালো করে বুঝে নেবেন যারা এই মুহূর্তে দেখছেন, ঠিক আছে? এই মুহূর্তে আমি আবার বলছি, এই সন্ধেবেলা আপনাদের সাথে কথা বলছি, বিকেল পাঁচটা পর্যন্ত ইস্টবেঙ্গলের সঙ্গে আনোয়ার আলীর এজেন্টের কোনো লিঙ্ক আপ নেই বা East Bengal কোনো ইন্টারেস্টই প্রকাশ করেনি। এরপরে কি হবে না হবে আমি জানি না। রাত্রির ইস্টবেঙ্গল আড্ডা অবশ্যই দেখবেন, আপডেট থাকলে বলবো। আচ্ছা, এক্ষেত্রে আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে প্লেয়িং ইলেভেনের যে গল্পটা আসছে, আনোয়ার আলী প্লেয়িং ইলেভেনে থাকতে চাইছে বা ইত্যাদি ইত্যাদি, এইটাকে আমার খুব একটা বেশি বাস্তব বলে মনে হচ্ছে না। যাই হোক, যদি আনোয়ার আলি ইস্টবেঙ্গলে আসে তাহলে লালচুংনুঙ্গার প্লেয়িং ইলেভেনের বিষয়টা নিয়ে একটু আনস্টেবিলিটি তৈরি হয়েছে, বাট লালচুংকে আমরা রাইট ব্যাকে মুভ করাতে পারি, এইসব বিষয়গুলো কিন্তু থাকবে। সেগুলো মানে কবে যা হবে তবে হবে, মানে গাছে কাঁঠাল গোফে তেল দিয়ে লাভ নেই, ঠিক আছে? আচ্ছা, আমি আরও দুটো বিষয় এই অনুষ্ঠানটাতে বলতে থাকবো এই স্বল্প। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমাদের সেন্টার ব্যাক কি হলো এখনও পর্যন্ত, দু নম্বর হচ্ছে সিডিএম কি হলো এখনও পর্যন্ত, আর ষষ্ঠ বিদেশির বিষয়টাও আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম কথা, আমাদের সেন্টার ব্যাককে খেলোয়াড় নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদের বলেছি যে East Bengal চেষ্টা করছে অ্যালেক্স হাজি, এখনও ইটস মানে not over, হায়দ্রাবাদকে এগিয়ে আসতে হবে। হায়দ্রাবাদ দোদুল্যমান একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, মানে ওগরাবে কি গিলবে কিছু তারা বুঝতে পারছে না। সুতরাং এইটা ব্যাপারটা এখনও ঝুলে আছে। East Bengal কিন্তু অ্যালেক্স হাজির জন্য যা অর্থ সেটা খরচ করতে রাজি। এইবার সেটা যদি না হয় তাহলে আমি সেটাই বলেছি ইতিমধ্যেই, সেই কাজটা কিন্তু যেটা বলেছিলাম তারপরেই মানে আমি মানে আপনাদের বলেই দিয়েছিলাম ইতিমধ্যে যে কাজটা শুরু হয়েই গেছে, যে আই লিগের বিভিন্ন ক্লাব থেকে কিন্তু দেখা হচ্ছে, ফাইনালাইজ হয়েছে কিনা আমি এখনও জানি না, বাট দেখা হচ্ছে সেন্টার ব্যাকের বিষয়টা। সেম সিডিএমের বিষয়টাও তাই। আপনারা অনেকে জিকসন সিং জিকসন সিং বলছেন, আমার আমি এখনও পর্যন্ত এই ধরনের কোনো রকমের কোনো কি বলবো সম্ভাবনা আমি দেখছি না। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ষষ্ঠ বিদেশি পিছনে ইস্টবেঙ্গল কতটা খরচ করছে। আমি যতদূর জানি ভালো খরচ করছে, যতদূর আমি শুনতে পেয়েছি, কি হবে বাস্তবে আমি জানি না, যতদূর শুনতে পেয়েছি ভালো খরচ করছে, ভালো খেলোয়াড় আসবে। ষষ্ঠ বিদেশির যে বাজেটটা, সেই বাজেটটা কিন্তু বড় বলেই হয়তো জিকসনের জন্য ইস্টবেঙ্গল গেল না বা যাওয়ার চেষ্টা করছে না, মেবি এইটা একটা কারণ হতে পারে। ইস্টবেঙ্গল কিন্তু ইতিমধ্যে আমি যা খবর পেয়েছি সিডিএম পজিশনের জন্য I league I লিগের দিকেই তাকিয়ে আছে এবং বেশ কিছু খেলোয়াড়ের এজেন্টের সঙ্গে কিন্তু কথাবার্তা হয়েছে, আলোচনা আমরা করব, কিন্তু পরিস্থিতি এই জায়গায় দাঁড়িয়ে, অর্থাৎ ডিফেন্স এবং মাঝমাঠের পজিশনে কিন্তু এখনও পর্যন্ত চিন্তা অব্যাহত। ট্রান্সফার উইন্ডো চলছে কিন্তু এখনও পর্যন্ত চিন্তা অব্যাহত, কী করবে কি না করবে বলা মুশকিল। এর মাঝখানে আপনারা জানেন ভারতীয় দলে আমাদের যে খেলোয়াড়রা রয়েছে লালচুংনুঙ্গা, ডেভিড, নন্দকুমার, এরা কিন্তু নাওরেম মহেশ সিং, এরা কিন্তু প্র্যাকটিসে যোগ দিয়ে দিয়েছে। প্র্যাকটিস অল টু ইন আইজার ম্যাচের আগে আমার মনে হয় সেটা একটা খুব ভালো দিকে যাবে। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন।